ন্যাকেট, এটা কিন্তু এফআই এবিএস, এটা 2024-এর গাড়ি, সিঙ্গেল ডিস্কের এবিএস, 24-এর মডেল, 2 বছরের নম্বর করা, 24-এর model, FZS version 2।
FZS version 2,
হ্যাঁ, এটা কিন্তু যশোরের নম্বর, এমটি M version 1।
ওই version 1,
এটা হচ্ছে গেন সেনা সদস্য গাড়ি। আর গাড়ি চলেছে হচ্ছে গেন, এটা হচ্ছে গেন 8000 kilo. MT version 2, Indonesian version, 2 বছরের নম্বর করা, ঢাকা মিরপুর বিআরটি এর।
MT Indonesian version,
CBR official bike, এখন মার্কেট দাম মেলা 6 লক্ষ টাকা।
CBR, okay, four, black colour, glossy black,
R15 version 4, Indonesian version, glossy black, Dhaka Mirpur BRT, 61 serial, 10 বছরের পেপার্স করা, এম 22-এর মডেল, এটাও কিন্তু মিরপুর বিআরটি নাম্বার, মিরপুর বিআরটি নাম্বার।
22-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার। মিলন ভাই, ঈদ তো সামনে চলে আসলো, কি নিয়ে আসছেন ঈদের উপলক্ষে?
এই ঈদে তোমরা কি চাও বলো, কয়টা চাও?
ভাই এমটি চাই, ভার্সন 2 চাই, ভার্সন 1 চাই।
আচ্ছা দেখাও তুমি এখানে, তুমি যা চাও তা আছে কিনা।
আচ্ছা ভার্সন 2 আছে, ভার্সন 1ও আছে।
হ্যাঁ
ভাই ফ্রেশ কন্ডিশনের কি পাওয়া যাবে?
অবশ্যই ফ্রেশ, মা মোটরস মানে তো fresh. Version 2, Dhaka Mirpur BRT number, Indonesian version, Indonesian version, version 1 official, দুই দুইটা যশোরের নাম্বার, দুই দুইটা।
Indonesian version, যশোরের নাম্বার, okay,
এ পাশে আছে সিবিআর অফিসিয়াল, যশোরের নাম্বার, 24-এ কেনা, 23-এর model.
CBR official,
Unofficial M M unofficial Indonesian version, যেটা সবার crush, black colour, glossy black.
M, okay, black colour, Glossy black, okay,
হ্যাঁ, এটা কিন্তু সবার আকর্ষণ। আর গাড়িটা তো 10 বছরের নম্বর করা। আর সবগুলো গাড়ি একবার দেখা, ঈদের কালেকশন হয়েছে নাকি?
10 বছরের
সবাই আমার যারা ভিডিও দেখে তারা বলুক যে ঈদের কালেকশন আরও পাবে, সব আরও পাবে, হ্যাঁ অবশ্যই পাবে।
আরো পাবে, এছাড়াও আরো পাবে। ভাই একটা গাড়ি কিন্তু নাই আপনার শোরুমে, বলেন তো কি গাড়ি সব থেকে জনপ্রিয় বাংলাদেশের?
কোনটা? 4B
4B না ভাই, 4B থেকে জনপ্রিয় ভাই মনোটন, মনোটন কিন্তু নাই।
মনোটন, মনোটন। আচ্ছা এবারে মনোটনের ব্যাপারটা কি, আমি যেসব গাড়ি দিলি মনোটন নতুনই মতন, ওই গাড়িগুলো এখন পাচ্ছি না, পাইলেও খুব হায়ার দাম, মানে ওভার দাম চাচ্ছে, আমি তো নিতে পারছি না।
ও আচ্ছা,
ছিল কয়েকদিন আগে ছিল 700 কিলো চলা, তাও সেল হয়ে গেছে। আর মনোটন আসলে আপনার নতুনের মতনই আসবে।
ওকে ভাই, ফার্স্ট কোন bike থেকে শুরু করবেন ভাই?
আচ্ছা ফার্স্ট ক্লাস করে একটা কম দামি bike দেখায় আমার শোরুমে।
কম দামি, কত টাকা?
হ্যাঁ হর্নেটস, হ্যাঁ CBS brake,
ও হর্নেট, CBS brake, special edition,
special edition, double disc, digital meter, LED light.
LED light,
গাড়িটা 20-এর মডেল, 21-এ কেনা, 2 বছরের নম্বর করা, 13,000 কিলো চলা মাত্র, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
মাত্র 13,000 চলা,
আর এই গাড়িটা আকর্ষণ থাকছে দাম 1,55,000 টাকা।
1,55,000,
তারপরে ভিডিও দেখে আসবে, অবশ্যই কম থাকবে।
অবশ্যই কম থাকবে।
এই একটা গাড়ি দেখাও তো, এনএস, এটা কি বলো, শুধু এনএস বললে হবে না কিন্তু, এটা এনএস এর FI, ABS, double ABS, FI, এই একই কালার দেখা যায় কিন্তু ওটা এফআই থাকে না, এবিএস থাকে।
এটা এনএস, এটা কি ভাই? ও FI ABS, FI, হ্যাঁ নন এফআই, এবিএস থাকে।
আর এটা কিন্তু একটা প্রবাসীর গাড়ি, মাত্র 3200 কিলো চলা, 22 সালে কিনে এসে বিদেশে গেছিল, 24 সালে এসে গাড়ির মডেল চেঞ্জ করেছে, তারপরে এখন কিন্তু গাড়ির নম্বর নেই কিন্তু।
ও আচ্ছা, তারপর বিক্রি করে দিছে, নাম্বার হয়নি।
কোন নম্বর? টায়ারটা দেখাও, গাড়ি নতুন, মানে এই যে গাড়িটা শুধু বয়সই যা, কিন্তু গাড়ি নতুন নতুন। এই গাড়িটাই FI ABS, আমি দাম চাচ্ছি 1,85,000 টাকা। হ্যাঁ, তারপরও কথা আছে, অবশ্যই ভিডিও দেখলে কম হবে।
1,85,000 টাকা,
কিন্তু এদিকে এসে দেখাও, একটা জিনিস দেখাও, এই দেখো, এই যে মিটারের যে অরিজিনাল পলিটা, এটাও কিন্তু এখন উঠোয়নি। কেননা প্রবাসীর শখ যে আমি একটা গাড়ি কিনবো, গাড়ি কিনবো। 3010 কিলো চলা গাড়ি মাত্র, মাত্র 100% তাও।
মাত্র 3010 কিলো।
আচ্ছা, সুজুকি SF, এটা কিন্তু 2022-এর মডেল, 10 বছরের নাম্বার করা।
Suzuki SF 2022-এর মডেল,
আর এই গাড়িটা কিন্তু দাম চাচ্ছি আমি 2,60,000 টাকা চাচ্ছি, তারপর কম আছে, অবশ্যই ভিডিও দেখে আসবে, কম থাকবে না, মামরস তো অবশ্যই কম দেবে।
2,60,000 দাম চাচ্ছেন।
N160, হ্যাঁ, double channel ABS, এই গাড়িটা কিন্তু চলা আছে, একটু মিটারটা নিয়ে আসো,
N160 double channel ABS, কত কিলো চলা আছে ভাই এটা?
নিজেই মিটার দেখো, 24-এর মডেল।
2024-এর মডেল,
হ্যাঁ, এটা চলা আছে 3051 কিলো, 3051 কিলো।
3051 কিলো। ওকে,
আচ্ছা, এই গাড়িটা কিন্তু যশোরের 2 বছরের নম্বর হয়ে গেছে। আর এই গাড়ির দাম চাচ্ছি আমি 2,55,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস 2,55,000 টাকা।
হ্যাঁ, আস্কিং প্রাইস। তারপরে ভিডিও দেখলে অবশ্যই ঈদ স্পেশাল কালেকশন মানে অফার তো থাকবে।
ঈদের অফার তো থাকছেই।
এই পাশে একটা গাড়ি দেখো, 2024-এর model, SF matte blue classic.
SF matte blue ভাই, এখন কিন্তু এগুলা কিন্তু 250 রয়েছে।
হ্যাঁ, এই কালার 250 বেড়েছে। এই গাড়িটা ফুল সাজানো গাড়ি। এই দেখো, এই যে লুকিং গ্লাসও দেখো কি লাগাইছে, কত সুন্দর, মানে মানুষ শখের শেষ নাই কিন্তু।
হ্যাঁ,
আর গাড়িটি চলা আছে এই যে 24, রেঞ্জ কোন 3120 কিলো, 3120 কিলো, যশোরের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডটা এখন হয়নি।
র্যাঙ্কস কোন 3120 কিলো,
আর এই গাড়িটির দাম চাচ্ছি আমি 3,20,000 টাকা আস্কিং প্রাইস।
3,20,000 টাকা আস্কিং প্রাইস দাম যাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই ভিডিও দেখে আসলে কম হবে। আচ্ছা, এইবারটা একটা GSXR দেখাও।
GSXR,
GSXR 2021-এর special addition, Narail number, 10 বছরের পেপার্স করা। আর এই গাড়িটি কিন্তু GSXR এখন প্রচুর দাম, 5,25,000, তারপর কাগজে আছে আরও 25,000।
হ্যাঁ, 5,25,000 টাকা,
গাড়িটি তোলা আছে 7024।
7024 কিলো চলা আছে,
তারপরে এই গাড়িটা আমি আসলে মিটারে আমি সঠিকভাবে গ্যারান্টি দিতে পারবো না, কারণ এটা আমি একটা ব্যবসায়ীর কাছে নিছি। আচ্ছা, এই গাড়ি 10 বছর নম্বর আমি দাম যাচ্ছি 3,45,000 টাকা। হ্যাঁ, তারপরে ভিডিও দেখে ভালো, একদম নড়াইল নাম্বার।
3,45,000।
আমার যারা নড়াইলের আমার শোরুমের কাস্টমার, যারা ভালোবাসার লোক আছে, তারা অবশ্যই নক করবেন।
নড়াইলের number.
নড়াইল নাম্বারের গাড়ি 3,45,000, কিছু কম হবে। এবার এদিকে আবার আসি, এবারটা দেখাই FZ3 deluxe.
FZS version 3 deluxe,
হ্যাঁ, ডিলাক্স, তাও গ্লোজি ব্ল্যাক কালার। আর এই গাড়ি কিন্তু পিছনে কিন্তু এমটি ব্যাকলাইট দেওয়া আছে।
এমটির ব্যাকলাইট,
হ্যাঁ, আর রিংটা মডিফাই করা লাগবে না, মডিফাই কোম্পানি করে দিয়েছে। হ্যাঁ, 7000 কিলো চলা গাড়ি, যশোরের 2 বছরের নম্বর।
গোল্ড কালারের,
23-এর মডেল, 24-এ গাড়ি কেনা। আর এই গাড়িটির দাম চাচ্ছি আমি 2,50,000 টাকা।
2,50,000।
তারপরও কিছু সম্মান রাখা যাবে।
কিছু সম্মান নিয়ে রাখবেন।
Suzuki naked, Suzuki naked only FI, 24-এর গাড়ি, যশোরের ডিজিটাল নাম্বার।
Suzuki naked, এটা কি এফআই ABS নাকি only FI? Only FI.
গাড়িটি চলেছে, মিটারটা দেখো, 7462 কিলো,
7462।
7462।
ওকে,
24-এর গাড়ি, ডিজিটাল প্লেট, 2 বছর নাম্বার করা আছে। গাড়ির দাম চাচ্ছে আমি 2,27,000 টাকা, 2,27,000 নম্বর সহ।
2,27,000 নাম্বার শো।
হ্যাঁ, আর পরবর্তী দেখায় এস আর একটা ন্যাকেট, এটা কিন্তু এফআই এবিএস, এটা 2024-এর গাড়ি।
ওকে,
এই যে এটা আবার স্টিকার, হ্যাঁ এফআই, হ্যাঁ পেন দেখা আছে, এই যে স্টিকার আছে।
এটা এফআই এবিএস, এটা তো ভাই এখন পেন্সিলে দেখা যাচ্ছে টায়ারে।
এই গাড়িটি 2 বছরের ব্যাংক জমা দেওয়া, ফাইল জমা দেওয়া নেই। আর আমাদের যশোর শোরুম, গাড়িটির দাম চাচ্ছি আমি 2,60,000 টাকা, এফআই এবিএস।
2,60,000 টাকা এফআই এবিএস।
তারপরও ভিডিও দেখলে অবশ্যই সম্মান রাখা যাবে। হ্যাঁ, এই একটা গাড়ি আমার অরেঞ্জ সিলভার, আমার নিজের নামে গাড়ি, আমার নিজের নামে গাড়ি, একটু সাদেক দেবো বলে গাড়ির নাম্বার করছিলাম।
ভিডিও দেখে আসলে সম্মান রাখবেন। অরেঞ্জ সিলভার আপনার নিজের নামে। ওকে,
আচ্ছা, এটা 2 বছর নাম্বার করা আছে, এফআই এবিএস, 22-এর 23-এর মডেল। এটা হচ্ছে আপনার চলেছে 4492 কিলো। মানে আমি এটা এইভাবে থাকে, মাঝে মধ্যে একটু বের করি, কেন গাড়ি কোনটা চালাবো।
4492 কিলো। ওকে,
এই গাড়ির দাম চাচ্ছি আমি 2,45,000 টাকা, 2,45,000, যশোরের নম্বর।
2,45,000 টাকা, যশোর নাম্বার।
আচ্ছা, এই একটা গাড়ি পালসার কিন্তু উঠে না সহজে জানো, তাই এইটা কি পালসার দেখো তো, সিঙ্গেল ডিস্কের এবিএস, সিঙ্গেল ডিস্কের এবিএস, 24-এর মডেল, 2 বছরের নম্বর করা।
এবিএস, সিঙ্গেল ডিস্কের এবিএস।
আর গাড়িটি রান করেছে দেখি একটু, এটা চলা আছে 2520 কিলো, মাত্র 2500।
কতগুলো রান করা আছে ভাই এই bike টা? মাত্র 2520 কিলো, মানে একদম নতুন কন্ডিশন গাড়ি।
গাড়িতে গাড়ি, হ্যাঁ গাড়িতে কথা বলবে, আমার মুখে কথা বলবে না। গাড়িটি দেখো, এই গাড়ির দাম চাচ্ছি আমি 1,85,000 টাকা। 1 লক্ষ, এটা বেশি সম্মান না, কিছু সম্মান রাখা যাবে, জাস্ট তেল ভরে দিলাম কিংবা 500 টাকা কম দিলাম।
1,85,000।
আর পাশের একটা আছে 24-এর মডেল FZS version 2।
FZS version 2,
হ্যাঁ, এটা কিন্তু যশোরের নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে, 2 বছরের নাম্বার, 7000 কিলো চলা গাড়ি, মাত্র 7000 চলা।
মাত্র 7,000 চলা।
আর এই গাড়িটি কিন্তু এখন কিন্তু এই এফজেড ভার্সন খুব চাহিদা,
হ্যাঁ, আর এই গাড়িটা এখন তো পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। এই গাড়ির দাম চাচ্ছি আমি 2,19,000 টাকা, তার নম্বর করা, যশোর নম্বর, হ্যাঁ তারপর কিছু কম হবে।
2,19,000, কি অনটেস্ট নাকি? নম্বর করা।
এবারে এমটি সিরিয়াল শুরু করছি এটার থেকে।
আচ্ছা, ভার্সন 3, ওই ভার্সন 1,
হ্যাঁ, এমটি এম ভার্সন 1, এটা হচ্ছে গেন সেনা সদস্য গাড়ি, সেনা সদস্য গাড়ি।
সেনা সদস্য,
আর গাড়িটি চলেছে হচ্ছে গেন, দেখাও, এটা হচ্ছে গেন 8000 কিলো, 8881 কিলো, ঠিক আছে।
মাত্র 8,000 কিলো।
এই গাড়িটি যশোরের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এখনও হাতে পাইনি। গাড়িটা ফুল সাজানো গাড়ি, এই যে সব কিছু লাগানো আছে।
হ্যাঁ, ফুললি সাজানো গাড়ি।
এই গাড়িটির দাম চাচ্ছে আমি 3,75,000 টাকা। এখন কিন্তু 3 লক্ষ 4,48,000 টাকা মার্কেট দাম, হ্যাঁ 60,000 টাকা, তাহলে
3,75,000, 4,60,000 টাকা দাম এখন বর্তমানে। 3 লক্ষ 75,000 টাকা দাম যাচ্ছে, 10 বছর নাম্বার করা।
75,000 টাকা। যশোরের 10 বছরের নাম্বার করা। এ পাশে আর একটা আছে, এটা যশোরের 2 বছরের নাম্বার, এটা চলা আছে, একটু মিটারটা দেখাই, প্রমাণ করেছি, 8,422 কিলো। হ্যাঁ, এটাও কিন্তু 2 বছরের নাম্বার করা।
8,422 কিলো, 2 বছরের নাম্বার,
হ্যাঁ, এটা দাম যাচ্ছে আমি 3,70,000 টাকা।
3,70,000।
তারপর সব গাড়ি কিন্তু সামনে MT version 2, Indonesian version, 2 বছরের নম্বর করা, ঢাকা মিরপুর বিআরটি এর, Non ABS, Indonesian version non ABS।
MT version 2, Indonesian version. এটা কি নন এবিএস তাই তো?
আর কালারটা কিন্তু সেই কালার।
সেই
হ্যাঁ, এই গাড়িটির দাম চাচ্ছি আমি, দাম চাইলে তো মেলা চাওয়া যায়, কত চাবো বলো?
ভাই চান একটা দাম ভাই, যেহেতু
আর তাহলে এর থেকে একটু পাশাপাশি থাকি, হ্যাঁ, 4,10,000,
হ্যাঁ পাশাপাশি থাকে। 4 লক্ষ 10, একটু বেশি হয়ে যায় না? পুরোপুরি করে দেন, রাউন্ড ফিগার 4 লাখ, 3,95,000, আরো 5,000 কম,
পুরোপুরি মানে 4 লাখ, 3,95,000, 3,95,000, আরো ভিডিও 3,90,000,
3 লাখ 90। ভিডিও দেখে আসলে কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র 3,90,000 টাকায়।
3,90,000 টাকা পাচ্ছেন Indonesian version MT-15 CBR official bike.
MT 15 CBR, ওকে,
এখন মার্কেট দাম মেলা 6 লক্ষ টাকা, 6 লক্ষের উপরে ছাড়া নিচে না।
6 লক্ষ টাকা, 6,10,000 টাকা মনে হয় এই কালারটা।
আর আমার কাছে পাচ্ছেন কত? 23-এর মডেল 24-এ কেনা।
23-এ মডেল, 24-এ কেনা।
হ্যাঁ, এটা গাড়িটা কিন্তু যশোরের নম্বর, যশোর অফিসিয়াল গাড়ি, যশোর থেকে কেনা।
কত টাকা দিচ্ছেন ভাই?
আর এই গাড়িটির দাম চাচ্ছি আমি, আগে চলা দেখে নিই।
ভাই এই গাড়িটাকে সদর হাসপাতালে ডক্টরের গাড়ি,
না না, এটা হচ্ছে আমাদের নাভারণের গাড়ি, 9,377 কিলো।
9,377 কিলো।
হ্যাঁ, কত দাম চাওয়া যায় বলো? 6,10,000 টাকা গাড়ি, বলো কত চাবো?
ভাই এখন আপনি দেখেন, মানে যেটা হয় একটা যাতে সারদের মধ্যে।
আচ্ছা, তুমি তো কম বেশি গাড়ি চালাইছো, তোমার কাছে আমার কাছে কিন্তু এই R15 সিবিআরটা ভালো লাগে, ভালো লাগে না?
সিবিআরটা আমার কাছে ভালো লাগছে, ভালো লাগছে।
খুব সুন্দর একটা গাড়ি কিন্তু,
কারণ হচ্ছে এই বাইকটার কন্ট্রোলিং যে সুন্দর, মানে বেশি একটা ঝোঁকা লাগে না, পাশাপাশি কন্ট্রোলিং ভালো
খুব সুন্দর, খুবই সুন্দর, ডবল চ্যানেল এবিএস গাড়ি, খুবই সুন্দর। আর গাড়িটা রান করলে এত সুন্দর যে তুমি খারাপ গেলে এত সুন্দর আওয়াজ। যাই হোক, এ তো আমার জন্য না, এ তো দর্শকের জন্য আমার।
দর্শকের জন্য।
কত যাবো বলো?
কত? 5 লাখ?
5 লাখ।
5 লাখ বেশি হয়ে যাবে না?
কত? তাহলে এই করে এক কাজ করে একবার 4.5 লাখ টাকা করে দিই।
একবারে 4.5 লাখ।
4.5 লাখ, হ্যাঁ 4.5 লাখ।
ওকে, তারপরেও আসলে কিছু সম্মান করবেন।
এটা কিন্তু ইন্দোনেশিয়ান ভার্সন পেয়েছে,
হ্যাঁ, এটা সিবিআর অফিসিয়ালি যেগুলো সবগুলো সিবিইউ কন্ডিশন আসে।
সিবি কন্ডিশনের গাড়ি। কত বলো তো?
4 লাখ, 4,50,000 টাকা,
4.5 লক্ষ টাকা, 4,50,000, 6,10,000 গাড়ি।
6,000, 6,10,000-এর গাড়ি মাত্র 4,50,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 4,50,000। এটা কি দেখো, এটা কিন্তু আরেকটা crush, R15 version 4 Indonesian version, glossy black, Dhaka Mirpur BRT 61 serial, 10 বছরের পেপার্স করা।
R15 version 4, black colour, glossy black,
ঠিক আছে, গাড়িটা একবার নিউ কন্ডিশন বলা যায়। আর এই গাড়িটির দাম যদি চাই, চাইলে তো মেলাই চাওয়া যায়, চাইলে 5 লাখ চাইতে পারি, 6 লাখ, 5.5 লাখ চাইতে পারি, কিন্তু তা চাবো না।
কত চাবেন?
কাস্টমারের দাম 5,10,000 চাচ্ছি, কিন্তু একদম 4,95,000 টাকা।
4,95,000।
4,95,000। গাড়িটা টায়ার মার দেখো, একবার নতুন যে এটা সেটা নতুন মতো পাবে। আর আমাদের কাছে কিন্তু গাড়ি প্রত্যেকটা আপনি কিছু নাহলে কিছু কিছু ডিজাইন, কিছু কিছু স্টিকার, কিছু কিছু মালামাল লাগানো থাকবেই।
এটা 4,10,000 টাকা কাস্টমার দাম, 4,95,000 ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, আসতে হবে, নিতে হবে।
নিতে হবে। আর এম ভাই, R15 M
M 22-এর মডেল, এটাও কিন্তু মিরপুর বিআরটিএ নাম্বার, মিরপুর বিআরটিএ নাম্বার।
22-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার,
সেকেন্ড হ্যান্ড গাড়ি মানে টুকটাক আপনি অবশ্যই সাজানো পাবেন। আর এই গাড়িটি কিন্তু 2 বছরের নাম্বার করা, 22-এর মডেল, R15 M। এখন বর্তমান অফিসিয়ালে কিন্তু R15 V3-র দাম হচ্ছে গেন 5,25,000।
5 লাখ, 5 লাখ 25 বা 30 এরকম একটা প্রাইস।
আর আমার কাছে আপনি কত দেবেন?
ভাই এর দাম তো অনেক,
এটা ঈদের কালেকশন দিয়ে দিই, ঈদের স্পেশাল।
ঈদ স্পেশাল ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, ঈদের স্পেশাল দিলে এটা তো 5 লাখ চাইতে হবে নাকি?
5 লাখ চাইলে বেশি,
হ্যাঁ, বেশি হয়ে যায় না? আচ্ছা, 4,80,000।
4 লাখ 80, 4 লাখ 70 ফিক্সড।
আর ফিক্স দাম 4,70,000, ফিক্স দাম 4,70,000।
R15 M
M in Indian version unofficial.
unofficial. এটা আছে কতগুলো চলা আছে?
এটা চলা আছে মনে হয় 15,000 কিলো, 15,000 কিলো।
15,000 কিলো, আমারও বেশি চলা না,
না না, আমারই বেশি চলা না, টায়ার মায়ের সব কিছু অরিজিনাল আছে, শুধু কিনবেন আর চালাবেন, আপনার কোনো ডিউটি নাই, কিন্তু কিনবেন আর চালাবেন।
কিনবে আর চালাবে, অবশ্যই মোবাইলে ডাউন দেবে।
4 লক্ষ, এটা তো দিতেই হবে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে 4,80,000 টাকা।
4,80,000 টাকা।
এবার মা মোটরসের সবগুলো গাড়ি, মা মোটরস কিন্তু অবস্থিত যশোর জেলার বিমান অফিস মসজিদের সামনে। আমাদের লোকেশনটা যদি কেউ খুঁজতে আমাকে আপনি গুগলে সার্চ দেবেন, আমাদের দোকানের লোকেশন পাবেন। আর মা মোটরস অফিসিয়াল পেজ আছে, প্লাস bd vlogs দেখে আসবেন। আপনাকে বলতে হবে যে আপনি কী দেখে আসছেন। সব সময়ের জন্য বিডি ব্লগসে স্পেশাল কিছু আকর্ষণ থাকবেই। আর আমাদের কাছে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি শুধু আমরা কিনি না, আমরা কিনি বেচি দুটোই, কিন্তু আমাদেরকে বেচতে হলে যেরকম আপনি গাড়ি দেখছেন এরকম গাড়ি আনতে হবে। হায়ার সিসি হলে ঢাকার নম্বর হলে নেবো, ঢাকা বাদে অন্য কোনো জেলার নাম্বার, আমার পার্শ্ববর্তী কোনো জেলার নাম্বার নেবো না। আর সবসময় গাড়ি আনতে কিনতে হলে এক কপি এনআইডি কার্ডের ফটোকপি, গাড়ির মূল মালিক থাকতে হবে। এমনকি গাড়ির যে আপনার যে মালিক আপনি কিনা, আপনার বাবার গাড়ি আমি আপনার কাছে নেবো না, আপনার চাচা গাড়ি নেবো না, আপনার যে মালিক তার কাছ থেকে কিনতে হবে এক কপি এনআইডি কার্ডের ফটোকপি এবং ছবি। আর আমাদের কাছে কিনতে গেলে একই সিস্টেম, আপনার এনআইডি কার্ডের ফটোকপি ছবি কিনতে হবে। আর প্রত্যেকটা গাড়ি যেইগুলো গাড়ি নম্বর করা আমরা নিজ দায়িত্বে আপনার নাম পরিবর্তন করে দেবো। আর যেগুলো নম্বর করা নেই সেগুলো আপনার ফাইল আপনার কাছে বুঝে দেবো। আর যদি আপনার ফাইল আমাদের কাছে চেঞ্জ করতে অবশ্যই পারবেন। আর মা মোটরসে ঈদের আগে আরও অহরহ কালেকশন থাকবে, সবসময় ভিডিও দেখবেন। আর যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে একটা কথা বলি, তা আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন বাংলাদেশের সময় সকাল 10টার থেকে রাত 8টা পর্যন্ত। যেই গাড়িটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে দেবেন, আপনাকে আমি রিটার্ন করবো যে এই গাড়ি কী কী ফ্যাসিলিটি আছে। আর আপনাদের যারা বাংলাদেশে আছে তাদের অবশ্যই পাঠাবেন শোরুম ভিজিট করতে। শোরুম ভিজিট না করে কেউ কোনো গাড়ি নেওয়ার সিদ্ধান্ত নেবেন না, নিজ চোখে দেখুন তারপর গাড়ি নিন। সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।